আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমরা আজকে একটি শর্ট আলোচনা করব, সেটি হলো সালাতুল বেতর, বেতরের নামাজ। বেতরের নামাজ নিয়ে আমরা ছোটোকাল থেকে দেখে আসছি, আমরা 3 রাকাত বেতের পড়ি। কি ইদানিং কিছু কিছু মানুষ আমাদের ভিতরে পেস্ট লাগানোর জন্য, আমল থেকে দূরে সরানোর জন্য কিছু কিছু মানুষ এটা নিয়ে মতানৈক্য করতেছে। কেউ কেউ বলে 1 রাকাত, কেউ কেউ বলে 8 রাকাত, এরপর 1 রাকাত, বিভিন্ন মতাদর্শের মধ্যে এটা আলোচনা চলতেছে। যাই হোক, আমরা ওদিকে যাব না। তো আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মাযহাব অনুযায়ী 3 রাকাত বেতের পড়ে থাকি, আমরা 3 রাকাতেই পড়ব। ওই বেতের নামাজ পড়তে গিয়ে আমাদের সাধারণত যেই নামাজের নিয়মগুলো আছে, আমরা এইগুলো তো উপলব্ধি করি এবং ওই অনুযায়ী পড়ি। একটু ভিন্ন, তৃতীয় রাকাতে যখন আমরা কি করি, সূরা ফাতিহা পড়ি, তারপর আমিন বলি, তারপর আবার বিসমিল্লাহ পড়ার পর একটা সূরা মিলাই। সূরা মেলানোর পরে আমাদের কি করতে হয়, অতিরিক্ত কিছু কাজ করতে হয়। সেই কাজগুলো আমাদের অনেকের ধারণা নাই। সেই ধারণা দেওয়ার জন্য আজকে মূলত আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হলো বেতের নামাজের তৃতীয় রাকাতে নামাজের সম্পূর্ণ কাজ, নামাজের কাজ কমপ্লিট করার পর দোয়ায়ে কুনুত পড়তে হয়, আর তার আগেই তাকবীর বলে হাত ওঠায় আবার হাত বাঁধতে হয়। তো আমরা তাকবীর বলে হাত ছেড়ে দিয়ে আবার হাত বাঁধবো, বাঁধার পর আমরা দোয়ায়ে কুনুত পড়ব। এই দোয়ায়ে কুনুত প্রায় 60% মানুষ জানে না, জানলেও বা শুদ্ধ করে বলতে পারে না। তো এই দোয়ায়ে কুনুত পড়া বেতের নামাজে কি, এটা ওয়াজিব। আর কেউ যদি ওয়াজিব তরক করে তার নামাজ হয় না, নামাজ দৌড়াতে হয়, সুসেজদা দিতে হয়। আর বেতের নামাজ যদি কেউ দোয়া কুনুত না পড়ে তো সুসেজদা দিলে হবে না। তো আমরা তো বলি অনেকে যে হুজুর আমি তো পারি না, তো কী করব। তো এই কথার উত্তর আমি বলবো যে আপনি লবণ দিয়ে যতদিন ভাত খেতে পারেন, দোয়া কুনুত ছাড়া এতদিন পর্যন্ত আপনি নামাজ পড়তে পারবেন। আপনি যদি মানে 1 অক্ত, 2 অক্ত, 3 অক্ত, 4 অক্ত খেতে পারবেন, এরপর আর পারবেন না। ঠিক তেমনিভাবে দোয়া কুনুত একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, এরপর আর চলবে না। এজন্য আমি সকলকে উদাত্ত আহ্বান করব, আমরা দোয়া কোনোটা মুখস্থ করে নেব এবং শুদ্ধ করে নেব, যাতে আমাদের বেতের নামাজ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়ালা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু আখুল মুসলিম। প্রিয় উপস্থিতি, প্রিয় মুসলিম উম্মাহ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমার আপনার নেতা সাইয়্যিদুল কাউনাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেকজনের ভাই। সে হতে পারে চীনে, সে হতে পারে আমেরিকা, সে হতে পারে মধ্যপ্রাচ্যে, সে হতে পারে বাঙালি। তো মুসলমান হলেই আমার ভাই। তো আমি সকলের কাছে একটি প্রশ্ন উত্থাপন করেছি, যে প্রশ্নটি হলো, আজকে ইরাকে, আফগানে, ফিলিস্তিনে, মানুষদের উপর হামলা চলছে, মুসলমানদের উপর হামলা চলছে। আমি যদিও দূরে, কিন্তু রসুল তো বলেছে আমার ভাই, আমার ভাই যদি ব্যতীত তো আমি কিভাবে হাসি উল্লাস হাসি তামাশা করি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলছেন কাজাসাদিন ওয়াহিদিন, তারা এক দেহের অধিকারী। এখন আমি আপনি যদি এক দেহের অধিকারী হয়ে থাকি, তো আজকে ফিলিস্তিন আমার এক ভাই, আমার একটা অঙ্গ ফিলিস্তিন, আমার একটি অঙ্গ কাশ্মীর, আমার একটি অঙ্গ চেচনিয়াতে, বসনিয়াতে, ওইখানে ব্যতীত হচ্ছে আমার অঙ্গ, আর আমি এখানে বসে কি দেখছি না? ভাই, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এই সুযোগে আমরা এক হয়ে, যেমন সমস্ত কাফেররা এক হয়ে আমাদের মুসলিম জাতিকে কিভাবে ধ্বংস করা যায় সেই চেষ্টা চালাচ্ছে, আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আমরাও মুসলিম জাতি, মুসলিম উম্মা, নবীর উম্মা, আমরা কি করব? আমরা এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত কাফের মুশরিকদের বিরুদ্ধে লড়ে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার চেষ্টা করব। আর আমরা যদি চেষ্টা করি ইনশাআল্লাহ অবশ্যই বিজয়ী হব। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অদ্যাবধি পর্যন্ত যতবার ইসলামের পক্ষে মানুষ লড়েছে, মুসলমান লড়েছে, ততবারই বিজয় হয়েছে। আমিও বলতে চাই, আমরা যদি ঐক্যবদ্ধ কাঁধে কাঁধ মিলিয়ে, কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথা বলি, অবশ্যই কাফের মুশরিকরা এখান থেকে প্রতিহত হবে, তারা ভাগতে কি বাধ্য হবে। এজন্য আমি সকলকে উদাত্ত আহ্বান করব, আমরা কাফের মুশরিকদের বিরুদ্ধে লড়ে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করব এবং তৃতীয় বিশ্বের মাধ্যমে ইসলামকে বিজয় করিয়ে ছাড়ব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা জানি এই বাংলার জমিন অলি আল্লাহর বাংলার জমিন, শাহ মাহদুমের বাংলার জমিন, শাহ ফরান হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহের এই জমিন। এই ভূখণ্ডে আমরা যেদিকে তাকাই ইসলামের ছোঁয়া পাই। এই ভূখণ্ডে আমরা যেদিকে দৃষ্টিপাত করি আমরা ইসলামের নিদর্শন দেখি। সুতরাং আমি সকলকে উদ্দেশ্য করে বলতে চাই, এই বাংলার জমিনে যদি কেউ বাঁচতে চায়, এই বাংলার জমিনে যদি ক্ষমতা নিয়ে লড়তে চায়, ইসলামের বিকল্প কোনো চিন্তা চেতনা করা যাবে না। ইদানিং পরিলক্ষিত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যেই দলগুলো ইসলামিক দল, সেই দলগুলোকে আমরা অবজ্ঞা করছি, তাদেরকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছি, তাদেরকে কোনো মূল্যায়ন করতে যাচ্ছি না। আমি সকলকে সকলের চক্ষু খোলার জন্য এবং কানে শোনার জন্য আঙ্গুল তুলে বলতেছি, যারা ইসলামী দলগুলোকে অমূল্যায়ন করবেন, অবজ্ঞা করবেন, তাদেরকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন। তো মনে রাখবেন, এই বাংলার জমিনে ইসলামের উপর অত্যাচার করে, আলেমদের উপর অত্যাচার করে, জুলুম নির্যাতন করে কেউ থাকতে পারে নাই। প্রথম আমাদের দেশ যখন স্বাধীন হয়েছিল, আমাদের শেখ মুজিবুর রহমান উনিও টিকতে পারে নাই। তারপরে যখন ক্ষমতায় আসছে অন্য দল, তারাও টিকতে পারে নাই। ইদানিং যেই 5ই আগস্টের যেই
অভ্যুত্থান, আমাদের যে বিজয়, সেই বিজয় আপনারা তো ভাবতেছেন যে রাস্তাঘাটে যে সমস্ত লোকজন ছিল তারা এই বিজয় এনেছে। না না, এটা ভুল ধারণা। এই বিজয় এনেছে কওমি মাদ্রাসার ছোট ছোট নাবালক বাচ্চারা যখন আল্লাহর দরবারে হাত উঠিয়েছিল, চোখের পানি ঝরছিল, শেষ রাতে তাহাজ্জুদের মাধ্যমে যখন দোয়া করেছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দৃষ্টি আমাদের দিকে পড়ছিল, ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদের দিকে আসছিল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আর এই ক্ষমতাকে কি টিকে রাখার জন্য কি করে না সুযোগ দেন নাই। 45 মিনিটের আলটিমেটাম দিয়ে এই 45 মিনিটের ভিতরে হ্যাঁ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে এই বাংলার জমিন থেকে উৎখাত করতে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন, মাত্র 45 মিনিট সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিয়েছিলেন। এটা একমাত্র কওমি ওলামায়ে কেরামের ছোট্ট ছোট্ট নাবালক শিশুদের তাহাজ্জুদের নামাজের বদৌলতে এটা হয়েছে। যদিও আমরা দেখতে পাই আমাদের ছাত্র ভাইয়েরা তো মেহনত করেছে, আলহামদুলিল্লাহ আমরা স্বীকার করি, তবে মূলত এটা কওমি মাদ্রাসার ছাত্রদের একটি অবদান, আমরা এটা ভুলে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কওমি মাদ্রাসার দিকে রহমতের দৃষ্টি দেওয়ার তৌফিক দান করুন। ইন্নাল হামদুলিল্লাহ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুনিয়াতে মানুষকে পাঠানোর চিন্তা ভাবনা করলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে পরিচর্যা করার জন্য বলছেন কি, আমি খলিফা প্রতিনিধি পাঠাবো। খলিফা শব্দের অর্থ প্রতিনিধি, প্রতিনিধি পাঠাবো। এখন আমরা দুনিয়াতে আসার পরে আমরা নিজেরা কি করি, প্রতিনিধি বানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে প্রতিনিধি পাঠাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিনিধি হিসেবে কাকে পাঠাইছে? আমাকে আপনাকে সকলকে পাঠিয়েছে। তো আমরা কি করি, এর থেকে যাচাই বাছাই করে একজনকে আমরা নির্বাচন করি আর ওনাকে আমরা আমাদের প্রতিনিধি হিসেবে আমরা মেনে নেই। সাধারণত আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে যদি আমরা দাপিত হই, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দাপিত হওয়ার মাধ্যম হলো মসজিদ, মাদ্রাসা, কোরআন, ইসলাম, হাদিস, এগুলো নবীজির সুন্নাহ, এর বিকল্প কোনো রাস্তা নাই। তো আমরা যখন মসজিদ নিয়ে চিন্তা করি, তখন আমরা চিন্তা করি যে একজন ভালো মানুষের দরকার। তখন কি সমাজ থেকে যেই ছেলেটা সবচেয়ে ভালো, সবচেয়ে আদবওয়ালা, সবচেয়ে জ্ঞানবান, সবচেয়ে বুদ্ধিমান, তাকে আমরা ইমাম হিসেবে নিযুক্ত করি। এমনিভাবে মাদ্রাসার শিক্ষা, কোরআনী শিক্ষা, হাদিস শিক্ষা, সুন্নাহ শিক্ষার বিষয়ে আমরা কি করি, একজন কোরআন জানলেও না ইসলামিক মাইন্ডের যিনি, তাকে আমরা নির্বাচন করি। তো ইসলামী রীতিনীতি অনুযায়ী যদি আমরা দেশ পরিচালনা করতে চাই অথবা আমরা নিজেরা চেষ্টা করি, তো এখানেও কোরআন হাদিস ওয়ালারাই একমাত্র প্রযোজ্য, এছাড়া বিকল্প কেউ করতে পারবে না। কারণ মসজিদের আমানত, মসজিদের ক্যাশ, মসজিদের টাকা পয়সা, মসজিদের দায় দায়িত্ব ইমাম সাহেব যেভাবে পালন করে, সভাপতি সেক্রেটারি ভাবে পালন করতে পারে না। 5 বছর পর আপনারা সেক্রেটারি সভাপতি চেঞ্জ করেন কেন? সে মসজিদে টাকা খেয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, বাংলার জমিনে এমন ইতিহাস কি আছে যে ইমাম সাহেব মসজিদে টাকা খেয়েছে, সভাপতি খেয়েছে, সেক্রেটারি খেয়েছে, ইমামের বিরুদ্ধে এমন কোনো অভিযোগ নাই? তো আমি এখান থেকে বলতে চাই, একটা মসজিদ যদি কেউ সঠিকভাবে পালন করতে না পারে, একটা মসজিদ যদি সঠিকভাবে তারা নিয়ন্ত্রণ করতে না পারে, এখান থেকে টাকা আত্মসাৎ করে ফেলে, তো দেশ কীভাবে, রাষ্ট্র কীভাবে পরিচালনা করবে? সেজন্য আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, একটা মসজিদ যারা সুন্দরভাবে কি নিয়ন্ত্রণ করতে পারে, একটা সমাজ করতে পারবে, একটা রাষ্ট্র করতে পারবে। সুতরাং একটা রাষ্ট্রকে সুন্দরভাবে গুছিয়ে দেওয়ার জন্য, সাজিয়ে দেওয়ার জন্য, সমস্ত মানুষদের অধিকার, ন্যায্য অধিকার তাদের কাছে ফিরে দেওয়ার জন্য ইসলামী দল ছাড়া, ইসলামী মাইন্ডের মানুষ ছাড়া, আলেম ওলামা ছাড়া, এক কথা ওলামাই কেরাম ছাড়া একটা বিকল্প কেউ করতে পারে না, পারছে না, পারবে না ইনশাআল্লাহ। সেজন্য আপনারা যদি এই কথার বাস্তবায়ন দেখতে চান, আপনারা আমাদের খোলাফায়ে রাশিদিন যিনারা ছিলেন, ওই রাশেদার যুগগুলো আপনারা ইতিহাস পড়ুন, দেখতে পাবেন সুন্দরভাবে কি ছাগল আর বাঘ এক ঘাটে পানি খেয়েছে। এই নজির বাংলার কোনো জেনারেল শিক্ষিত দেখাইতে পারে নাই, একমাত্র ইসলাম ওয়ালারাই দেখিয়েছে। আবার যদি আপনারা সেই শান্তি ফিরে চান, তাহলে আপনারা আলেমদের দিকে কি হন, নজর দেন, আলেমদেরকে কদর করেন, আলেমদেরকে ক্ষমতার আসনে বসান। আল্লাহ তাআলা আমাকে এবং সকলকে বোঝার তৌফিক দান করুক।